আসসালামু আলাইকুম, আমি মালিহা ইসলাম বিতি। আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার পরিবার, আত্মীয় স্বজন, বিভিন্ন বড় বড় নেতা এবং বিভিন্ন সোর্সের লোক মিলে আমাকে এবং আমার স্বামীকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। ইসলাম ধর্ম গ্রহণ করাটাই কি আমার অপরাধ? ইসলাম ধর্ম গ্রহণ করাটাই কি আমার অপরাধ? এটা আমি আমার সকল মুসলিম ভাই বোনদের কাছে প্রশ্ন করছি। বাংলাদেশ একটি স্বাধীন দেশ। এই দেশে সবার স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার আছে। এই দেশে সবার স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার আছে। আমি বাংলাদেশের আইনকে শ্রদ্ধা করি, সম্মান করি। বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী আমি একজন সাবালিকা। আমার নিজের ভালো মন্দ বিচার করার জ্ঞান বুদ্ধি উভয়ই আছে। এইসব দিক বিবেচনা করে আমি ইসলাম ধর্মকে গ্রহণ করি। স্বামীকে আমার পরিবারের লোকজনরা মেরে ফেলার হুমকি দিচ্ছে। এমন অবস্থায় আমরা নিরাপদ বোধ করছি না। প্রশাসনের কাছে আমার আকুল আবেদন, যদি আমার এবং আমার স্বামীর মৃত্যু হয়, তাহলে তার জন্য সম্পূর্ণরূপে দায়ী থাকবে আমার পরিবার। আমি আবার বলছি, আমার এবং আমার স্বামীর যদি মৃত্যু হয় এবং আমার শ্বশুরবাড়ির লোকজনদের প্রতি যদি কোনো আঘাত আসে, তাহলে তার জন্য যারা দায়ী থাকবে তাদের নাম আমি এই কাগজে লিখে রেখেছি। আমি আমার বিশ্বস্ত কাউকে এই কাগজটি দিয়ে যাব। আমার সকল মুসলিম ভাই বোনরা আমাদের পাশে থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।